আরজিকর ঘটনার প্রতিবাদে আজ মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের ত্রিমোহনী বাজারে নাগরিক মঞ্চের উদ্যোগে এক বিরাট প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল। চরম বৃষ্টিকে উপেক্ষা করেও এই প্রতিবাদ মিছিল, দেখুন সেই ভিডিও। আমরা প্রথমে শুনে নেব নওদার ব্লক কংগ্রেস সভাপতি শ্রী সুনীল মণ্ডলের বক্তব্য, তারপর শুনে নেব প্রাক্তন সভাধিপতি মুশারফ হোসেন মধুর মূল্যবান বক্তব্য। দেখুন সেই ভিডিও।
বৃষ্টি পড়ে গেল, এখানে করে শেষ করে দাও। We want justice. We want, we want justice. We want justice. দাবি এক, দফা এক।
দাবি এক, দফা এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দাবি এক, দফা এক।
We want justice. We want justice.
দাবি এক, দফা এক।
স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
দাবি এক, দফা
এই মাইক কি আছে?
আরজিকরের বিচার চাই।
সম্পর্কে বলেন।
আমরা প্রতিটা অঞ্চলেই আর কি একটা ঘটনা ঘটেছে কলকাতার আরজিকরের বুকে, এটা গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর মানুষ এটা জেনেছে যে একটা ডিউটিরত অবস্থায় একটা মহিলার ডাক্তার সে কীভাবে নির্যাতিত হলো এবং ধর্ষণ এবং খুন হলো, তার প্রতিবাদে আজ গোটা বিশ্বে এই প্রতিবাদে ঝড় উঠেছে। এখানকার নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের আহ্বান করেছিল, সেই জন্য আমরা আজকে এই বৃষ্টির মধ্যেও আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে তারা এখানে প্রতিবাদ জানিয়েছে। আমরা চাই যে বিভিন্ন প্রান্তেই আমরা জানি যে ধর্ষণ হচ্ছে, মেয়েরা যেভাবে এইভাবে ধর্ষিত হচ্ছে তার সঠিক বিচার আমরা পাচ্ছি না। তার জন্য যেভাবে এইবার একটা ডিউটিরত অবস্থায় একটা তার প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানে এই নক্কারজনক যে ঘটনা, সেই ঘটনার আমরা প্রতিবাদ আজকে নেমেছি এবং বিভিন্ন স্তরের মানুষকে আজকে ধর্ম নিরপেক্ষ বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে আগামী দিনে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় সমস্ত আগামী দিনে তারা পথে বেরিয়ে এইভাবে যদি ধর্ষিত, লুণ্ঠিত এবং খুন হয়, তার প্রতিবাদে তার সঠিক বিচার আমরা পাচ্ছি না। সেই বিচার যাতে হয় তার জন্য আমরা আজকে প্রতিবাদে এখানে নেমেছিলাম এবং সমস্ত মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, তাদের
দাবি এক দফা এক, দাবি এক দফা এক, আরজি করের দোষীদের উপযুক্ত শাস্তি চাই, আরজি করের দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নইলে পরে আমাদের আন্দোলন চলবে।
আজকের প্রতিবাদ মিছিল সম্পর্কে বলেন।
আজকে ত্রিমোহিনী বাজারে ত্রিমোহিনী নাগরিক বৃন্দ এবং এখানকার সমস্ত স্তরের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে এখানকার মানুষ একটা সাম্প্রতিককালের একটা গা শিউরে ওঠা মতো ঘটনা, আর জি কর ইস্যু। আমাদের ঘরের মেয়ে তিলোত্তমা সেখানে ডিউটি অবস্থায় রেপ হয় এবং তাকে মার্ডার করা হয়। এর প্রতিবাদে সারা বাংলা তথা ভারতবর্ষ, পৃথিবীর বিভিন্ন প্রান্তে রাস্তায় নেমেছে শিক্ষিত যুব, নারী, পুরুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। তাই এখানকার মানুষ আমাদেরকে আহ্বান করেছিল, আমরা এসেছিলাম। দেখবেন আপনারা প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টি উপেক্ষা করে আমরা পায়ে হেঁটেছি এবং আমরা মৌন মিছিল, মোমবাতি মিছিল করেছি এবং বক্তব্য রেখেছি। এবং আমরা চাই যে সর্বস্তরের মানুষ, we want justice, আমরা প্রত্যেকে যেন সঠিক বিচার পাই এই মেয়েটার জন্যে। এবং রাজ্য সরকার যেভাবে পাশবিক অত্যাচার করছে, যেভাবে শাসকের যে পেশি শক্তি প্রয়োগ করছে, আন্দোলনরত যে সমস্ত মানুষদেরকে পুলিশি টর্চার করছে, লালবাজারে ডেকে থ্রেট দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে আমাদেরকে আরও মানুষকে সংগঠিত করতে হবে। আজকের এই আরজিকরের ঘটনা একটা ঘটনা প্রতিনিয়ত বাংলায় হচ্ছে, প্রতিনিয়ত মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে। এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, এই সমাজ ব্যবস্থাটাকে পরিবর্তন করতে হবে। এবং সর্বস্তরের মানুষ যখন নামবে রাজপথে, তখন শাসক ভয় পাবে। আর যখন মানুষ ঘরে বসে থাকবে, তাহলে কিন্তু শাসকের উৎফুল্ল বাড়বে। তাই আমি আহ্বান করব একজন সাধারণ নাগরিক হিসাবে, প্রত্যেক স্তরের মানুষ, নারী, পুরুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আপনারা রাজপথে নামিয়ে এই অত্যাচারী শাসকের হয়ে আপনারা গলা ফাটান, প্রতিবাদ করুন।
We want justice! We want justice! দাবি এক দফা এক। আরজি করে দোষীদের আন্দোলন চলবে।
চলছে, চলবে।
We want We want We want দাবি এক দফা এক।
justice! justice! justice!
দাবি এক দফা এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
We